আলহামদুলিল্লাহ, সব মিলায়ে এবারে ঈদ মোটামুটি ভালোই কাটছে। আর আমি আছি কুষ্টিয়া থেকে, আর ট্রেনে আসছি, তো এখানে বাড়তি ভাড়ার সুযোগ নেই কোনো, মোটামুটি আসছি ভালোভাবেই। বাড়তি যাত্রী তো একটু ছিল, যেহেতু ঈদের সময় একটু তো প্রেশার বা যাত্রী একটু বেশি ছিল, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো মতোই আসছে। এই মুহূর্তে অবশ্যই বাড়ি থেকে আইলাম, এখন বাড়িতে দেখা যায় মানে মা বাবার সাথে ছিলাম, এখন এগুলো মিস করবো অনেক। ঈদ বলতেই তো আনন্দ। এখন ছিলাম শহরে, শহর থেকে গ্রামে গেছিলাম, অনেক আনন্দ করছি, এনজয় করছি, এনজয় করে আবার চলে আসছি। আমি তো অনলাইন থেকে টিকিট কাটি নাই, সরাসরি কাউন্টার থেকে টিকিট কাটে আসছি।
এবার ঈদের আগে বেশ কয়েকদিন ছুটি থাকাতে তেমন ভোগান্তি হয় নাই, যাতায়াতে খুব ভালোভাবে যেতে পারছি এবং আসার জন্য একটু আর্লি এসে পড়ছি যাতে একটু যানজট বা ভোগান্তিতে না হয়। আমার ছুটি যদিও শুক্রবার পর্যন্ত ছিল, একটু আর্লি এসে পড়ছি যাতে আমি ভোগান্তিতে না পড়ি আর কি। আর ঈদের ছুটি বাবা মায়ের সাথে থাকি, নারী টানে অবশ্যই ভালো লাগে। সবাই বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে ঈদ করাটা একটা আনন্দের ব্যাপার, এটা অনন্য অন্য একটা মজা, যার ফিলিংস, এই ফিলিংস ভাষায় প্রকাশ করার মতো না। অবশ্যই আমরা মানে সারা বছর ঢাকা থাকি, ঢাকা থেকে যখন মানে ঈদের জন্য বাড়িতে যাই অনেক কষ্ট হলেও নিজের যে একটা ফিলিংস, ঈদের সবার সাথে আনন্দ ভাগ করার যে একটা ফিলিংস, এই ফিলিংসটা মানে ভাষায় প্রকাশের মতো না। আসলে আমরা ওই যৌথ পরিবার, মা বাবা ভাই বোন সব একসাথে থাকি, সেজন্য আমাদের ফিলিংসটা আরও বেশি।
এবার ঈদযাত্রা খুবই ভালো হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি চলে গেছি যেন কোনো ভোগান্তিতে না পড়ি, আবার এবং চলেও আসি খুব তাড়াতাড়ি এই ভোগান্তি এড়ানোর জন্য। আর আমার আমরা সবাই মিলে একসাথে ঈদ করি এবং আমরা যৌথ পরিবার সবার সাথে একসাথে ঈদ করতে পছন্দ করি, এই জন্য আমরা নারী টানে চলে যাই জামালপুরে।
যাওয়ার সময় একটু সামান্য অসুবিধা হলেও পরিবারের সাথে ঈদটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারছি, এজন্য আলহামদুলিল্লাহ। যাই হোক, মোটামুটি ট্রেন লেট হলে পরেও আমরা সঠিক সময়ে সঠিকভাবে পৌঁছতে পারছি, তার জন্য সরকারি ব্যবস্থাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ফেরার সময় হয়তোবা আমরা যমুনাতে আসছি, একটু লেট হয়েছে, যাই হোক তারপরেও সঠিক সময় সুন্দরভাবে ফিরতে পারছি, এজন্য আলহামদুলিল্লাহ। না, এরকম ধরনের কোনো ই হয় নাই, আমরা টিকিট আগেই কেটে ফেলছি, এখন মোটামুটিভাবে সুস্থ পরিবেশের মধ্যে আসতে পারছি।
গ্রাম থেকে অবশ্য ঢাকা ফিরছি এবছর, সবার এই নানা ঈদের আনন্দ সবার কাছে ভালো হয়েছে, আমাদের কাছে ভালো। তো সো আমরা এখন ঈদ এখানেই করছিলাম মামার বাসায়। তো এবার গ্রামে যাওয়ার জন্য উদ্দেশ্য রওনা দিচ্ছি, কিন্তু এখনো প্ল্যাটফর্ম থেকে টিকিট পাইনি, এমনকি এখনো ট্রেন আসে নাই। গ্রামে যাওয়ার জন্য রওনা দিচ্ছি, কিন্তু ঈদের সময় যাইতে পারি নাই, তো এখানে ঈদ করা হয়েছে ফ্যামিলি নিয়ে। যাইতে পারি নাই, প্ল্যাটফর্মে টিকিট পাই নাই, গাড়ি পাই নাই, তো এসের জন্য ভাই যাইতে পারি নাই। রাস্তায় অনেক জ্যাম জট ছিল, তো বাচ্চাদের নিয়ে আর বউ বাচ্চা নিয়ে এখানে যাওয়া হয় না।